হাই মুসলিম দর্শক জনতা, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আজকে আপনারা জানতে পারবেন নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কতজন মোট স্ত্রী ছিলেন এবং তাদের নাম কি কি। চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি, কারণ আজকে এমন একজন ব্যক্তির জীবনের প্রিয় মানুষদের নাম শুনতে যাচ্ছি যে নামটি প্রত্যেক মুসলিমদের জন্য জানা অতি জরুরি।
ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 10 জন স্ত্রীর নাম এই ভিডিওতে উল্লেখ করা হয়। তার মধ্যে 1 নম্বরে খাদিজা বিনতে খুয়াইলিদ, 2 নম্বরে সাউদা বিনতে জামা, 3 নম্বরে আয়েশা বিনতে আবি বকর, 4 নম্বরে হাফসা বিনতে ওমর, 5 নম্বরে জয়নাব বিনতে খুজাইমা, 6 নম্বরে হিন্দু বিনতে আবি উমাইয়া উম্মে সালমা নামে পরিচিত, 7 নম্বরে জয়নাব বিনতে জাহশ, 8 নম্বরে মাইমুনা বিনতে আল হারিস, 9 নম্বরে জুয়াইয়ারিয়া বিনতে আল হারাব, 10 নম্বরে রায়হানা বিনতে জায়েদ।
হাই দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, কারণ এই ভিডিওটি আপনার মাধ্যমে আরো মুসলিম জনতা দেখার সুযোগ পাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।